আসসালামু আলাইকুম। আজকের এই সকালটা আমার বাজিগার পাখি নিয়েই শুরু হলো। দেখেন ও কি করতেছি। কালকে আমি কিনে নিয়ে আসছি এই যে ঘটি, এটা ছাড়া আসলে ওরা থাকতে পারতেছে না। তো একটা খাবারের জন্য নিয়ে নিয়ে আসলাম। আর এটা বলছে এটা নাকি এটা ভিটামিন, আমি ওনারা যেটা বললো আর কি, এটা নাকি খেলে তাড়াতাড়ি ডিম পারে। আর ভিটামিন শুধু বললো ওনারা, এটা নাকি খুব ভালো। তো দেখি দিয়ে এটা বলছে এই যে এভাবে আটকে দিতে, এটা টুকরা টুকরায় ওরা খাবে। এইভাবে দিয়ে দিলে ওরা নিজেরা নিজেরা এটা খাবে। আর এখানে একটা খাবার দিচ্ছে ওনারা, এই ঘটিটা আগে আমি ঢুকাই দেখি কিভাবে আটকাবো। ওনারা বলছে এভাবে একদম এক দাঁত করে দিতে। এই যে দেখেন আমি এই যে লাগিয়ে ফেললাম, এই যে এটা কালকে আমি কিনে নিয়ে আসছি। তারপর ওনারা যেটা বললো এই যে এটা একটা খাবার, এটা ইটের কণা না কি যেন বলছে, কয় এটা খাওয়ালে ভালো হবে, তাড়াতাড়ি ডিম পারবে, তারপর সবকিছুই আর কি। দেখি এটা আজকে আমি দিব, এই খাবারটা আজকে আমি আর দিব না, আমি এই খাবারটা দেই, দেখি এটা কেমন খায়। না, আমার কাছে আসলে ভালোই লাগে, মানে ওদেরকে নিয়ে আমার সকালের নামাজটা পড়ে তারপরে ওদেরকে নিয়ে আমি বসে পড়ি, আমার কাছে খুব ভালো লাগে। আর আজকে আমি খাওয়ার জন্য এই যে লাল শাক কিনলাম, দেখি এখান থেকে একটা পাতা দিয়ে খায় নাকি, এটা আমি খাওয়ার জন্য কিনছি, দেখি এটা খায় নাকি। নাও নাও নাও, এই যে খেয়ে নাও খেয়ে নাও, দেখা যাক। মরিচ কিনে নিয়ে আসলাম 1 কেজি, কারণ আমি এই কিছুদিন যাবত হলুদ মরিচের ফাঁকি নাই, দোকান থেকে কিনে কিনে খেতেছি। তো দেখলাম না, এটা আসলে আমার জন্য স্বাস্থ্যসম্মত হচ্ছে না। তো আর রসুন কিনে নিয়ে এসছি এটা ঘরে শাক টাক খাওয়ার জন্য। আর এটা আনছি একটু কম ঝালের মরিচ, এই যে একটু দেখাও। আর এটা হচ্ছে ঝাল বেশি, আর এর জন্য আমি দুইটা একসাথে মিক্সড করে নেব। এখানে 1 কেজি মরিচ আনছি, এই যে হাফ কেজি হচ্ছে কম ঝাল, আর এটা হচ্ছে বেশি ঝাল। তারপর এটা হচ্ছে ধনিয়া, ধনিয়াটা খুবই ভালো হয়েছে। হলুদ মরিচ ধনিয়া ভাঙ্গাই নিলে এটা এগুলো সব আমি ধুয়ে তারপর ক্লিন করে নিব। এগুলো আমি সব এখনো ভিজায় রাখবো। এই যে আমি কিছু সময়ের জন্য ভিজায় রাখবো, যে আলগা ধুলাবালি গুলো আছে এগুলো চলে যাবে। পরে ধনিয়া নিজে হাতে ভাঙ্গায় নিলে এটা ভালো। তারপরে আমি এগুলো সব রোদে দিব। এই যে আমি মরিচও ধুয়ে নিব, কারণ মরিচের মধ্যে আলগা ধুলা আছে, এগুলো চলে যাবে। তারপরে শুকানোর পরে তারপরে আমি এইভাবে বোটাগুলো ফেলে দিব। আমার কাছে সবসময় একটু মিরর পছন্দ, এই একটু গ্লাস ক্লিনার দিয়ে ক্লিন করে নিচ্ছি। ধুলাবালিতে একদম অবস্থা খারাপ। তারপর পেপার দিয়ে মুছবো, একদম দেখবেন ক্লিন হয়ে যাবে। আপনারাও গ্লাস ক্লিনার দিয়ে ক্লিন করে তারপর পেপার দিয়ে ঘষা দিবেন, দেখবেন একদম ঝকঝকে হয়ে যাবে। দেখেন কি অবস্থা, ধুলাবালি কি অবস্থা,
রাস্তার মধ্যে ধুলা ভরা।
অনেক ধুলা পড়ছে না খালা? রোজার মধ্যে দেখেন এগুলো সব ক্লিন করা হয়েছিল, দেখেন কি অবস্থা আবার এখন।
রাস্তার মধ্যে।
হ্যাঁ, ক্লিন করে নিতেছি, আর খালা ওইটা পরিষ্কার করতেছে। এত ধুলাবালি থাকলে কিভাবে পরিষ্কার থাকবে এগুলা? খালা এদিক দিয়ে মুছো, এদিক দিয়ে মুছো। এটা ক্লিন করার পরে এই যে এটা দিয়ে এই খাইটা লাগানো হয়, এই যে লাগানো হয়। এটা একটা আলাদা একটা গ্রিল লাগানো। ক্লিন করে নেই।
আর বাইরে দেখেন কি রৌদ্র, রৌদ্রের জন্য তাকানো যেতেছে না, ভীষণ রৌদ্র। আরেকটা জিনিস দেখাই, দিকে আসো, তুমি কাজ করো খালা। এই কৃষ্ণচূড়া গাছটা কিন্তু আমাদের বিচি থেকে লাগানো হয়েছে। ওই যে ওই পাশটা দিয়ে আমাদের এই ফুল হয়েছিল এই ফার্স্ট, কিন্তু ওই ফুলটা ঝরে গেছে, কিন্তু এই ফুলটা আছে দেখেন, ওই যে একটা কৃষ্ণচূড়া ফুল আমাদের এই ফার্স্ট, এই চারা গাছের মধ্যে ফার্স্ট ফুল হয়েছে, ওই তো দেখা যাচ্ছে। ওই পাশটাতেও ছিল, মানে কালকে না পরশু যেন দেখলাম পরে ঝরে গেছে। এই তো ফ্যানগুলো আজকে ক্লিন করতেছি, অনেক ময়লা হয়ে রয়েছে, রোজার মধ্যে ক্লিন করা হয়েছে। আর এই যে দেখেন কোরবানি ঈদ আসেও নাই, এখনই দেখেন কি অবস্থা, ময়লা পুরা একদম শেষ। আর ফ্যান যদি বেশি ময়লা হয়ে থাকে তাহলে বাতাসটা কিন্তু খুব একটা হয় না। আর আমার রান্নাঘর তো পাশেই, যার কারণে বেশি ময়লা হয়। ও ফ্যানগুলো মুছে তারপরে চুল কাটতে যাবে, তো বললাম তুমি আগে ফ্যানগুলো মুছে দিয়ে নাও। পরে বলতেছে আচ্ছা ঠিক আছে তাহলে দাও। হ্যাঁ, এখানে একটু সাবান লাগাই তারপরে একটু সাবান দিয়ে ডলা দিতেছে, তাহলে ময়লাটা উঠে যাব। আর বাইরে যে রৌদ্র গরম, আর ভাল লাগে না। এটা কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এই যে দেখেন ফ্যান মোছা শেষ, কত সুন্দর পরিষ্কার হয়েছে। সাবানকে thank you এত সুন্দর করে মোছার জন্য। আল্লাহ। এই তো হলুদ মরিচ গুলো রোদ দিতে আসলাম, বাপরে বাপ কি যে ময়লা গেছে দুনিয়ার থেকে। একটু কষ্ট করে ভাঙায় নিলে কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো ধুইছি যে, সব ধুইয়া দিছি। পড়া রোদ্র আছে তো শুকাই যাবে।
হুম হুম হুম।
এই যে শুকনা মরিচগুলো ছাদ থেকে নিয়ে আসলাম, এখন এগুলো সব গোটা ফেলে পরিষ্কার করে নিলাম। আর ধনিয়ার ভিতরে যে ধুলাবালি ছিল ছাদ থেকে না, এগুলো একটু পরিষ্কার করলাম। এই যে দেখেন সব মরিচের গোটা ফেলানো হচ্ছে।
আজকে আমি একটু বাজারে গিয়েছিলাম একটু মুরগি আনার জন্য। তো মুরগি আনার জন্য যাওয়ার পরে আমি যে লেবু নিয়ে আসলাম এক ডজন 50 টাকা দিয়ে। এখন লেবু একটু সস্তা। আর হাফ কেজি কাঁচামরিচ নিয়ে আসলাম। আর এই যে একটা কচু নিয়ে আসছি, কচুটা রান্না করব এই যে চিংড়ি মাছ দিয়ে। হাফ কেজি চিংড়ি মাছ নিয়ে আসছি, 800 টাকা কেজি। হাফ কেজি চিংড়ি মাছ নিয়ে আসছি 400 টাকা দিয়ে। তারপরে এই যে বোম্বাই মরিচ, কে কে বোম্বাই মরিচ পছন্দ করেন, বা অনেক দেশে ফুটকা মরিচ বলে, বোম্বাই মরিচ বলে, তো নিয়ে আসলাম এখানে বোম্বাই মরিচ। আর এটা হচ্ছে বাদাম। বাদামটা খুব ভাল লাগে খিচুড়ি রান্না করে, তারপরে যদি খিচুড়ির মধ্যে বাদাম বাটা বেটে, মানে খিচুড়ি রান্না পরে একটু যখন নামানোর কিছুক্ষণ আগে এটা একদম ভালো করে বেটে নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দিলে খাওয়া যায়। তারপরে ভেজে খাওয়া যায় অনেকভাবেই। আসলে বাদামের জন্য নিয়েছি, বাদাম ভর্তা ভালো লাগে। পেঁয়াজ আছে, তারপরও 50 টাকা কেজি, তা ভাবলাম 2 কেজি নিয়ে যাই, পেঁয়াজ তো লাগে। আর এই যে ডাল নিয়ে আসলাম 1 কেজি, 130 টাকা নিছে না। আর এই যে একটা টিস্যু। আর মুরগি নিচ্ছে 270 টাকা করে কেজি নিছে। এখানে 6টা মুরগি আনা হয়েছে। আর এই লাউটা আমি আনতে চাই না, এই লোকটা আমাকে জোর করে দিয়ে দিছে, তো নিয়ে যান নিয়ে যান। লাউটা দেখলাম একটু কচি আছে, 40 টাকা নিছে। হ্যাঁ, এই টুকিটাকি বাজার করে নিয়ে আসলাম। কচুটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সেদিন আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রান্না করি। এই যে আমি একদম ভালো ফ্রেশ পচা কিছু ছিল ওগুলো ফেলে দিছি, একদম ভালোটা আমি ফ্যানের বাতাসে একদম ভালো করে শুকাইয়ে একদম ঝরঝরা করে নিয়ে, তারপরে একটু সামান্য তেল নিয়ে তারপরে এইভাবে মেখে, তারপরে একদম শুকনা একটা বক্সে টিস্যু দিয়ে এভাবে আপনারা রেখে দিলে 15-20 দিন খাওয়া যাবে, কোনো নষ্ট হবে না। কিন্তু শুকনা মরিচের মধ্যে পানি রাখা যাবে না, একদম ঝরঝরা ফ্যানের বাতাসে শুকায় নিতে হবে। যে আমি আগে আদা রসুন আমি প্রায় 2 কেজি করে করে করতাম, তো এখন চিন্তা করে দেখলাম যেহেতু ব্লেন্ডার আছে, তো আমি এতগুলো যদি একবারে করি তাহলে দেখা যাচ্ছে গ্রান থাকে না, ওই এর জন্য আমি অল্প অল্প করি।
বাটা থাকে বা রান্না বাড়া করতে আমাদের জন্য খুব ইজি হয়ে যায়, বিশেষ করে মেয়েদের। মুসুরি ডাল বিকেলে দেখা গেছে বা ভাজলে একটু বিকেলে নাস্তা খাওয়া যায়। তারপর ভাতের সাথে ডালের বড়া খুব ভালো লাগে আমার কাছে, এর জন্য আমি ডাল আজকে ভিজায় রাখছিলাম। এই যে একটু পেঁয়াজ দিয়ে দিলাম আর একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর যখন নাকি এটা আমি বানাবো তখন আমি একটু পেঁয়াজ কুচি করে দিব আর হলুদ মরিচ দিব। এখন পেঁয়াজ কুচি দিলে ভালো লাগবে না, যখন বানাবো তখন পেঁয়াজ কুচি দিব। আর কাঁচামরিচ দিব না, কাঁচামরিচ আমি এখন ব্লেন্ড করে দিয়ে দিচ্ছি। আর একটু পেঁয়াজ দিলাম। এই তো ডালের বড়া দিয়ে কিন্তু ভাত খুব ভালো লাগে, গরম গরম ভাত শুকনা মরিচ ভাজা দিয়ে। আমার আম্মার অনেক পছন্দ ছিল ডালের বড়া। আমার ভাবি যখন ডালের বড়া বানাতো, আম্মা রান্নাঘর থেকে যে গরম গরম ডালের বড়া নিয়ে আসতো, আইনা তারপর খেত। ডাল বাটা যখন খাবো তখন শুধু হলুদ মরিচের ফাঁকি দিব আর একটু লবণ দিব। এই তো আপনারা দেখলেন সারাদিন আমি কি টুকিটাকি কাজ করলাম। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর সামনে যেন আমি ভালো ভালো কিছু ভিডিও আপনাদেরকে দেখাতে পারি সেই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।